লক্ষ্মীপুর 2 এবং 3 দুটি আসন ছিল এবং লক্ষ্মীপুর 2 আসনে আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় নেতা, যিনি দুঃসময়ে আমাদের পাশে ছিলেন, লক্ষ্মীপুর জেলা বিএনপি সাবেক সভাপতি এবং সাবেক সংসদ সদস্য জনতা আবুল খায়ের মিয়া, তাকে লক্ষ্মীপুর 2 আসন থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। এটা আমরা আসলে আল্লাহ তাআলার কাছে লাখ শুকরিয়া আদায় করি এবং সেই শুকরিয়া হিসেবে আমরা আজকে দোয়ার আয়োজন করেছি বাইরাবি বড় মসজিদে। আমরা যেহেতু এটা আসলে আল্লাহর তাআলার রহমত ছাড়া কিছু সম্ভব না, আমরা তাই আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, তিনি এই শুকরিয়া আদায় করেছি। পাশাপাশি আল্লাহ তাআলা যেন আমাদের প্রতি, জনগণের প্রতি রহমত বর্ষণ করেন। আমরা যদি আগামী নির্বাচনে ধানের শীষ নিয়ে আবুল খায়ের মিয়াকে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি। আমরা যদি ইতিমধ্যে আমাদের রায়পুর উপজেলার যে 99টি ওয়ার্ড, প্রত্যেকটি ওয়ার্ডে আমরা আমাদের কাজ শুরু করেছি। আমাদের একই সাথে পুরুষ ও মহিলা দুটি গ্রুপেই কাজ চলছে। লক্ষ্মীর অংশে আপনারা জানেন লক্ষ্মীপুর আসনটা রায়পুর এবং লক্ষ্মীপুর 9টি ইউনিয়ন নিয়ে রায়পুর উপজেলা এবং পৌরসভা সহ এই আসনটি। তো লক্ষ্মীপুর সেই অংশ কাজ চলতেছে। আমরা রায়পুরের জনগণ অতীত ধানের শীষ ভোট দিয়েছেন, আগামী দিনেও আগামী নির্বাচনেও যেহেতু রায়পুরের উন্নয়নের সর্বোচ্চ ভূমিকা রেখেছে আবুল খায়ের মিয়া এবং বিএনপি, আমরা পত্রপত্রিকা আপনারা যেখানে দেখেন যদি উল্লেখযোগ্য রায়পুরের কাজের উন্নয়নের কথা বলা হয় তাহলে সেটা সব বিএনপি হাতে, আবুল খায়ের মিয়ার হাতে। সুতরাং আমরা আশা করি রায়পুরের মানুষ এই উন্নয়ন বঞ্চিত রায়পুরকে আবার উন্নয়নের ধারা অব্যাহত থাকার জন্য আগামী নির্বাচনে আবুল খায়ের মিয়াকে ধানের শীষে ভোট দেবে এই প্রত্যাশা করি এবং আমরা সবাইকে জনগণের কাছে উদ্যত।
বিএনপির পক্ষ থেকে আগামী দিনে কি কি কর্মসূচি থাকবে?
আমাদের কর্মসূচি মূলত জনসম্পৃক্ততামূলক কর্মসূচি। আমরা জনগণের পাশে দাঁড়াতে চাই, জনগণের যে কোনো সুখে দুঃখে আমরা পাশে থাকতে চাই, যেখানে জনগণের যত সমস্যা আছে সেই সমস্যা সমাধানের জন্য আমরা কাছে দাঁড়াতে চাই এবং আমাদের দলীয় গণসংযোগ, উঠান বৈঠক, মহিলাদের সাথে আমাদের মত বিনিময়, যেহেতু এখানে মহিলা ভোটার অনেক বেশি, তাদের সাথে মত বিনিময়, এই কর্মসূচিগুলো আমাদের থাকবে। এবং পাশাপাশি এই অঞ্চলের মানুষ যেহেতু সাধারণত খেটে খাওয়া মানুষগুলো বিএনপি করে, খুব অতি সাধারণ মানুষগুলো বিএনপি করে, আমরা তাদের যে কোনো সমস্যায়, যে কোনো সুখে দুঃখে আমরা তাদের পাশে থাকতে চাই। যে কোনো সমস্যায় আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে তাদের পাশে দাঁড়াতে চাই, যাতে জনগণ অন্তত বিএনপি যে জনগণের দল এবং বিএনপি নেতারা যে জনগণের পাশে থাকে সেটা প্রমাণ করতে চাই আমরা।
লক্ষ্মীপুর ২ আসনে সারা দেশে বর্তমানে মহিলা ভোটারের পাশাপাশি অধিকাংশ তরুণ ভোটার রয়েছে। তো আপনারা যেরকম আমরা দেখেছি জামায়াত মহিলাদের নিয়ে কাজ করছে, আপনারাও ইতিমধ্যে মহিলাদেরকে নিয়ে বিভিন্ন উঠান বৈঠক করছেন। তো তরুণদের জন্য আপনাদের কি কি প্রজেক্ট বা কি কি প্রোগ্রাম আপনারা করবেন সামনে?
আমরা আসলে ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের আগামী রাষ্ট্রনায়ক আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান 31 দফা একটি কর্মসূচি ঘোষণা করেছেন, যেটা দল ক্ষমতা গেলে এই দেশের মানুষের জন্য কী কী করবেন সেখানে উল্লেখ আছে। এবং সেখানেই উল্লেখ আছে কীভাবে তরুণদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, তরুণদেরকে কীভাবে আধুনিক যে প্রযুক্তি শিক্ষা এবং যে ডিজিটাল শিক্ষা সেটা কীভাবে সেই বিস্তারের ক্ষেত্রে কী ভূমিকা রাখবেন, এবং পাশাপাশি তরুণদের জন্য একটি সুস্থ সুন্দর বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত মাদকমুক্ত সমাজ গড়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা আশা করি তরুণরা তাদের প্রথম ভোটটি বিএনপি দেবে এবং ধানের শীষে ভোট দেবে ইনশাল্লাহ।